দেখুন, আজ একটু আমি এই কুচো চিংড়ির বাটা করব। এ দেখুন, একদম চিংড়িগুলো ভুসি বললেও পারেন, কেউ কুচো চিংড়ি বলে, কেউ ভুসি চিংড়ি। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন। আমি এখন চিংড়ি মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এখন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাছটা মেখে নেব। দেখুন, আমার মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে মাছটা ভেজে নেব। আগে দিয়ে দিলাম, শুকনো কড়াই থাকতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন কোয়া। এবার দিয়ে দেবো কালো জিরে। টাটকা খোলায় আগে এগুলো ভেজে নামিয়ে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছটা ভাজবো। আমার কাছে এই ভর্তা বলে কেউ কেউ বলে বাটা, যে যেটা বলে, আমার কাছে এটা খুব প্রিয় জিনিস, আমি খুব পছন্দ করি। তেল দিয়ে দিলাম, তেল গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। একা একা ভিডিও করা আর রান্না করা, তাই ক্যামেরাটা নড়ে চড়ে যাচ্ছে। কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। দেখুন, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসে গেছে।
পাটায় দিয়ে দিয়েছি আমি কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুনটা ভেজে নিয়ে দিয়েছিলাম। তার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে এবার বেটে নেব। চিংড়ি মাছ দিয়ে সব একসঙ্গে বাটলেও পারেন, আর যদি সমস্যা মনে হয় এগুলো আগে বেটে নিয়ে তারপরে চিংড়ি মাছটা বাটে একসঙ্গে মিশিয়ে নিতে পারেন। আমার দেখুন কালো জিরেগুলো বাটা হয়ে গেছে, চিংড়ি মাছটা বেটে নিয়েছি। এবার সব একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন আমার চিংড়ি মাছ বাটাটা রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে এভাবে করে খাবেন। আর কে কিভাবে চিংড়ি মাছের ভর্তা করে খান আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।